প্রিয় দিনী ভাই ও বোনেরা আমার, চোখ বন্ধ করে সূরাতুল ইখলাস পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই আমলের মাধ্যমে একজন সাহাবী অনেক ধনাঢ্য হয়ে গেছেন, ধনী হয়েছেন। আল্লাহ তাআলা অল্প সময়ে তাকে 1000 উটনির ব্যবস্থা করে দিয়েছেন। এরকম ইয়াকিন আর বিশ্বাস নিয়ে যদি সূরাতুল ইখলাস আপনি পাঠ করতে পারেন, আপনার সাথে কি ঘটতে যাচ্ছে আজকের এই দিনে আমি আপনাকে জানিয়ে দিব। ধৈর্যের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটি দেখবেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। সর্বপ্রথম জানব সূরাতুল ইখলাস কোন সূরাকে বলা হয়। সূরাতুল ইখলাস হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ পারার মধ্যে সবচাইতে ছোট ছোট সূরার মধ্যে একটি সূরা হচ্ছে সূরাতুল ইখলাস, যে সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় তুলে ধরা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে জানিয়ে দিয়েছেন, নবী কুল, আপনি বলুন, আল্লাহু আহাদ, আল্লাহ হলেন এক, আল্লাহুস সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহর সাথে, কারণ আল্লাহ কারোর প্রতি মুখাপেক্ষী নয়, আল্লাহ তাআলা হচ্ছেন অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি কারো কাছ থেকে জন্ম হন নাই, কাউকে জন্ম দেন নাই। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনি এক অদ্বিতীয়, তার কোনো অংশীদার নাই। একজন গ্রাম্য সাহাবী বাড়ি থেকে বের হয়েছে, কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছে। হঠাৎ করে কি মর্জি হলো, কাজে না গিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেলেন। এসে বলতে লাগলেন, নবীজি, আমি একজন গ্রাম্য লোক, আমি আপনার কাছে এসেছি, আপনার কাছে নাকি দেও আসে, দেও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই গ্রাম্য সাহাবী বলতেছে, আপনার কাছে নাকি দেও আসে। আল্লাহ রসুল তো সব কিছু বুঝতে পারেন, জানতে পারতেছেন যে দেও বলতেছে, এটা তো দেও না, এটা হচ্ছেন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। গ্রাম্য সাহাবী বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ওই দেও নাকি আপনার সাথে কি গীত গায়, গীত বলে, সেই গীত আমাকে একটি শোনান। নবীজি বললেন, সেটা গীত নয়, সেটা হলো ঐশী বাণী আল কোরআনের আয়াত নিয়ে নিয়ে হাজির হয়, এইখান থেকে আমাকে কিছু শোনান। নবীজি বলতেছেন, তাহলে তুমি শোনো। সূরাতুল ইখলাস এমনিতে নাজিল হয়েছিল, ওই সূরাটি শোনালেন গ্রাম্য সাহাবীকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। গ্রাম্য সাহাবীর সামনে নবীজি যখন সূরাতুল ইখলাস পাঠ করলেন, গ্রাম্য সাহাবীর জবান দিয়ে আর এই সূরা আসে না। আল্লাহ রাসূল দ্বিতীয়বার পাঠ করেছেন, তারপরও না, তৃতীয়বার পাঠ করেছেন, তারপরও কিছু কিছু শিখতে পেরেছে। এরপরে সূরাতুল ইখলাস গ্রাম্য সাহাবী শিখে ফেলেছেন। শিখে যখন নিজে নিজে বলতে শুরু করেছেন, আল্লাহ রসুলের দরবারে উপস্থিত সাহাবায়ে কেরামের মধ্য থেকে একজন সাহাবী আল্লাহ রসুলের সামনে দাঁড়িয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যদি আমাকে অনুমতি দেন, আমার বাড়িতে একটি উটনি আছে, গর্ভবতী উটনি, ওই উটনিটা আমি আপনার এই নতুন গ্রাম্য সাহাবীকে হাদিয়া দিতে চাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন, ঠিক আছে, তুমি যেহেতু হাদিয়া দিতে চেয়েছো তাকে হাদিয়া দাও। তখন ওই সাহাবী গ্রাম্য সাহাবীকে একটি গর্ভবতী উটনি হাদিয়া দিয়ে দিল। সুবহানাল্লাহ। এমনিতেই জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহ রসুলের দরবারে হাজির হয়ে গেলেন আর মুচকি মুচকি হেসে হেসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মজমার মধ্যে আপনার এক সাহাবী অপর সাহাবীকে একটি গর্ভবতী উটনি দান করেছে। শুধু এটাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে 1000 গর্ভবতী উটনি হাজির করে রেখেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে সাহাবী একটি উট হাদিয়া দিয়েছে, ওই সাহাবীর আমলনামার মধ্যে আল্লাহ তাআলা 1000 গর্ভবতী উটনি সওয়াব দান করলে যে সওয়াব হতো, সেই সওয়াব তার আমলনামার মধ্যে দিয়েছে। উপস্থিত মজমার মধ্যে, মজলিসের মধ্যে যত সাহাবী ছিল সকলে দৌড়াদৌড়ি করতে শুরু করলো যে আমিও এই সাহাবীকে ওট দান করব। সুবহানাল্লাহ। এমন করে করতে করতে অনেকেই এই গ্রাম্য সাহাবীকে অনেক ওট দান করলেন। আর সেই ওট নিয়ে যাইতেছে, গ্রাম্য সাহাবী বলতেছে, আল্লাহর কোরআন শিখলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এইভাবে আল্লাহ তাআলা ধনভাণ্ডারের মালিক বানিয়ে দেন। আল্লাহ তাআলা কি পরিমাণের আমাকে ধন সম্পদ দান করেছেন। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস এমনই একটি সূরা, এই সূরাকে যদি আপনি মনে প্রাণে ভালোবাসেন, বিশ্বাস করেন, আল্লাহর রসুল বলেন, এই মনে প্রাণে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা এই সূরার ওসিলায় তাকে জান্নাত দিবেন। শুধু জান্নাত দিবে না, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এমনই একটি ঘটনা বলতেছি, ধৈর্যের সাথে শুনবেন। এরপর আমি বলে দিব যে চোখ বন্ধ করে সূরাতুল ইখলাস পাঠ করলে কি হয়, আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় মা বোনেরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, আপনারা মা বোনেরা যারা আছেন বাড়িতে থাকেন, ওয়াজ নসিহতে আপনারা যাইতে আপনার সময় কম পান, সাংসারিক ছেলে মেয়ে নিয়ে খুব ব্যস্ত থাকেন, আপনারা ধৈর্যের সাথে যদি ভিডিওটি দেখতে পারেন তাহলে ঘরে বসে আপনি অসংখ্য নেকের অধিকারী হতে পারবেন। অসংখ্য নেকের অধিকারী আপনাকে আল্লাহ তাআলা দান করবে। এই জন্য সূরাতুল ইখলাস মনে প্রাণে ভালোবাসবেন, বিশ্বাস করে আপনি দিল থেকে মহাব্বত করে সূরাতুল ইখলাস এর আমল করবেন। আল্লাহ তাআলা আপনাকে অল্প দিনে ধনাঢ্য বানিয়ে দিবেন, ধনী বানিয়ে দিবেন, কোটিপতি বানিয়ে দিবেন। আপনি নিজেও বলতে পারবেন না কি থেকে কি হয়েছেন, কিভাবে হয়েছেন, কিভাবে আল্লাহ তাআলা আপনাকে করেছে, আপনি নিজেও বুঝতে পারবেন না। একজন সাহাবীকে একটি যুদ্ধের আমির বানিয়ে দল গঠন করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে পাঠাইছেন। ওইখানে যখন নামাজের ওয়াক্তের সময় হয়, ওই আমির সাহেব নামাজে ইমামতি করেন। প্রত্যেক রাকাতে সূরাতুল ইখলাস পাঠ করে পিছন দিক দিয়ে মুসল্লিরা একটু ক্ষিপ্ত হয়ে যায় যে প্রত্যেক বারবার সূরাতুল ইখলাস পাঠ করে, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তো আরো অন্যান্য সূরা আছে, আমাদের তো শুনতে মনে চাই, কিন্তু এই সাহাবী তো সেটা করে না, বারবার সূরাতুল ইখলাস পাঠ করে। এবার আমরা আল্লাহর রসুলের দরবারে গিয়ে নালিশ করব তার বিরুদ্ধে, কেন বারবার একই সূরা পড়ে। যুদ্ধের কাজকর্ম যখন শেষ হলো, যখন তারা বাড়িতে ফিরে আসলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার এই সাহাবী প্রতি নামাজের রাকাতের মধ্যে সূরাতুল ইখলাস পাঠ করে, কিন্তু আমাদের তো মনে চাই অন্যান্য আরো সূরা শুনতে, কিন্তু সে তো সূরাতুল ইখলাস পাঠ করে। আপনার সাহাবীকে আপনি জিজ্ঞেস করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে ডাক দিয়ে বললেন, কি ব্যাপার সাহাবী, তারা যা বলেছে তোমার বিরুদ্ধে যা নালিশ করেছে সেটা কি সত্য? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সত্য, সেটা সত্য। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তুমি কেন এই কাজ করো? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই সূরাকে আমি বড্ড ভালোবাসি, এই সূরা তেলাওয়াত করতে আমার মনে চাই, বেশি বেশি করে এই সূরার আমল করতে আমার মনে চাই, নামাজে তেলাওয়াত করতে মনে চাই, নামাজের বাহিরে তেলাওয়াত করতে মনে চাই, এই সূরা আমার অন্তরের সাথে সম্পর্ক হয়ে গেছে, এই সূরাকে আমি ভালোবাসি। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ওই সাহাবীকে বলে দিলেন, সাহাবী আমার, তুমি কি অন্তর থেকে বলেছ?
তুমি কি বিশ্বাস করে বলেছো এই সূরা তুমি মহাব্বত করো? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অবশ্যই অবশ্যই আমি অন্তর থেকে বলেছি, বিশ্বাস করে মহাব্বত করে এই সূরা তিলাওয়াত করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলে দিলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, তোমরা শোনো, সূরাতুল ইখলাস এমন একটি সূরা, এই সূরাকে যারা দিল থেকে ভালোবাসবে, মহাব্বত করবে, এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। চিন্তা করে দেখেন, সূরাতুল ইখলাসকে যদি আপনি মহাব্বত করেন, ভালোবাসেন, অন্তর থেকে ভালোবাসেন, এর বিনিময়ে আপনাকে জান্নাত দিবে, ওয়াজিব হয়ে যাবে জান্নাত আপনার জন্য। কে বলেছেন? আল্লাহর নবীজি বলেছেন। আল্লাহর নবীজি যেহেতু বলেছেন, অন দেখাই না দেখি বিশ্বাস করবেন আপনি, আল্লাহ তাআলার বিনিময়ে আপনাকে জান্নাত দিবে। আমরা সকলে সূরাতুল ইখলাসের আমল করব। এর আমল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাংসারিকের মধ্যে, সংসারের মধ্যে, ঘরের মধ্যে যত অভাব আছে সমস্ত অভাব দূর করে দিবে এবং জান্নাতে আল্লাহ তাআলা এই সূরার আমলের মাধ্যমে বালাখানা তৈরি করে দিবে। মৃত্যুর পরে আল্লাহ তাআলা জান্নাত দিবেন এবং দুনিয়াতে রাখবেন সুখে, আখিরাতে রাখবেন সুখে, কবর জগতে রাখবেন সুখে। এই সূরা এমন একটি সূরা, এই সূরার আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অল্প দিনে ধনী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। একজন সাহাবী এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার চতুর্দিক থেকে ঋণ, ঋণের জন্য আমি একেবারে বিবস্ত্র হয়ে যাচ্ছি, আমি ঋণের চাপে মানসিক টেনশনে পড়ে যাচ্ছি, যেদিকে যায় সেদিকে ঋণ, যেদিকে যায় সেদিকে ঋণে মানুষ আমাকে চাপ দিচ্ছে, আমার কাছে তো এত অর্থ কড়ি নেই, অভাবের তাড়নায় ঋণ করে বসেছি, কিন্তু তারা তো আমাকে চাপ দিচ্ছে। নবীজি গো, আমাকে একটা রাস্তা বাতিয়ে দিন, যে রাস্তা দিলে, যে রাস্তায় আমি অতিক্রম করলে আমার জীবনের সমস্ত ঋণগুলো পরিশোধ হয়ে যাবে, আল্লাহ তাআলা আমাকে ধনাঢ্য বানিয়ে দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে সূরাতুল ইখলাসের আমল দিয়েছেন আর বলেছেন, তুমি এই সূরার আমল করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাত্র অল্প দিনে কোটিপতি বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। নবীজি ওই সাহাবীকে বলে দিলেন, তুমি বেশি বেশি করে সূরাতুল ইখলাস পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে অনেক টাকা পয়সা অর্থ করে দান করবে। এই কথা শুনে সাহাবী সূরাতুল ইখলাসের আমল করতে শুরু করলেন। যেখানে যায় সেখানে সূরাতুল ইখলাসের আমল করে, খাইতে বসে সূরাতুল ইখলাস পড়ে, পড়তে বসে সূরাতুল ইখলাস পড়ে, হাঁটতেছে, কাজ করতেছে, চলাফেরা সর্বক্ষেত্রে সূরাতুল ইখলাসের আমল করতেছে। এই আমল করতে করতে এক সপ্তাহ, দীর্ঘদিন এক সপ্তাহ সূরাতুল ইখলাসের আমল করলো।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলের ওসিলা করে তার সমস্ত ঋণগুলা পরিশোধ করে দিয়েছে। ঋণ তো পরিশোধ হয়েছে, তার এত সম্পদ আল্লাহ তাআলা দান করছে, ওই সমাজের এক সপ্তাহের ভিতরে সর্বশ্রেষ্ঠ ধনী আল্লাহ তাআলা তাকে বানিয়ে দিছে। সুবহানাল্লাহ। হঠাৎ করে নবীজি লক্ষ্য করলেন ওই সাহাবী এক সপ্তাহ ধর আল্লাহর নবীর দরবারে আসে নাই। নবীজি তার খোঁজ খবর নেওয়ার জন্য ফজরের নামাজের পর রাস্তায় বের হয়েছে, তার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে তার খোঁজ খবর নেওয়ার জন্য। ঋণের চাপে সে কি জর্জরিত হয়ে আছে নাকি অসুস্থতার মধ্যে আছে জানার জন্য। এমনিতে দেখি ওই সাহাবী আসতেছে, এসে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করলেন। নবীজি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, দীর্ঘ একটি সপ্তাহ হয়ে গেছে তুমি আমার কাছে আসো নাই, তোমার কি সমস্যা হয়েছে? সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো সমস্যা হয় নাই। আপনি যে আমাকে সূরাতুল ইখলাসের আমল শিখাইছেন, ওই সূরার আমল যখন আমি করতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বিপুল পরিমাণের অর্থ সম্পদ দান করেছেন, সকল ঋণ আমার মুছে গেছে। এখন বর্তমানে এত সম্পদ আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন, ওই সম্পদগুলাকে গুছিয়ে হিসাব করে রাখতে রাখতে আমার সময় শেষ হয়ে যায়, যার কারণে আপনার দরবারে আসতে পারি না। নবীজি বেয়াদবি মাফ করে দিবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইভাবেই যদি সূরাতুল ইখলাসের আমল করতে পারো তুমি, এবং আল্লাহ তাআলা তোমাকে দিন দিন আরো ধনী বানিয়ে দিবেন। আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন, এইভাবে চলতে ফিরতে হাঁটতে বসতে খাইতে ঘুমাইতে সর্ব অবস্থায় সূরাতুল ইখলাসের আমল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অল্প দিনে কোটিপতি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস এমনই একটি সূরা, এই সূরাকে যদি চোখ বন্ধ করে বিশ্বাস করে যদি সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন তাহলে কি উপকার হবে আমি জানিয়ে দিচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরাতুল ইখলাসকে যদি কেউ 10 বার তিলাওয়াত করে, চোখ বন্ধ করে যদি 10 বার তিলাওয়াত করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা জান্নাতে আপনার জন্য 10টি বিল্ডিং নির্মাণ করবে। এক একটা বিল্ডিং এর ইট পাথর থাকবে জামরুদ, ইয়াকুত এবং স্বর্ণ মুদ্রা, হীরা মণি মুক্তা দ্বারা খচিত রচিত দ্বারা সেই বিল্ডিংটা নির্মাণ করা হবে। সুবহানাল্লাহ। আপনি যদি একবার সূরাতুল ইখলাস পাঠ করেন, পবিত্র কুরআনুল কারীমের 10 পারা তিলাওয়াত করলে যে সওয়াব হবে, সে সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবে। দুইবার যদি তিলাওয়াত করতে পারেন 20 পারা কোরআনের সওয়াব দান করবে। তিনবার যদি সূরাতুল ইখলাস তিলাওয়াত করতে পারেন, গোটা কোরআন পড়ে খতম করলে যে সওয়াব হয় সে সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে দান করবে। সুবহানাল্লাহ। এমনই ভাবে 10 বার তিলাওয়াত করলে জান্নাতে 10টি বালাখানা তৈরি করে দিবে।
বড় বড় মহা অট্টালিকা আল্লাহ তাআলা আপনার নামে জান্নাতে বিল্ডিং তৈরি করে দিবে। সুবহানাল্লাহ। এমনই এই আমলটি আপনারা করবেন। কখন করবেন? যখনই সময় পান চক্ষু দুটি বন্ধ করে নেবেন। এই আমলটি করার জন্য সর্বপ্রথম নিজেকে পবিত্রতা করে নেবেন। নিজেকে পবিত্রতার দিকে এমনভাবে সাজিয়ে তুলবেন যেন অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। এরপর যাই নামাজের পাটিতে বসবেন, বসে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফার যদি পাঠ করেন জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। দিল থেকে অন্তর থেকে তওবা করবেন, আল্লাহ তাআলা আপনার তওবা কবুল আর মঞ্জুর করে দিবে। একটি গুনাহও আপনার জীবনের মধ্যে আল্লাহ তাআলা রাখবে না, সমস্ত গুনাহ কেটে দিবে। এরপরে আল্লাহ রসুলের শানে দুরূদ পাঠ করবেন মুহাব্বতের সহিত। নবীজি বলেন, কোন উম্মত যদি একবার দুরূদ পাঠ করে আমার শানে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একবার দুরূদ পাঠ করার কারণে তার আমলনামার মধ্যে 10টা রহমত দান করেন, 10টা গুনাহ কেটে দেন। আল্লাহ তাআলা ওই দিন তার জন্য একজন ফিরিস্তা নিযুক্ত করেন সকল প্রকার বিপদ আপদ থেকে তাকে রক্ষা করার জন্য। সুবহানাল্লাহ। তাই নবীজির শানে দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনার চক্ষু দুটি বন্ধ করে নেবেন। চক্ষু কেন বন্ধ করে নেবেন? চক্ষুটা বন্ধ করে সূরাতুল ইখলাস পাঠ করবেন এই জন্য, এই সূরার অর্থ দিকে যেন আপনার মনোযোগী থাকে এবং ইয়াকিন এবং বিশ্বাস করে এবং ইতমিনানের সহিত আপনি সূরাটা পাঠ করবেন, যাতে চক্ষু যদি খোলা থাকে এদিক সেদিকে আপনার নজর যাবে, অন্যদিকে খেয়াল চলে যেতে পারে, এ সূরার প্রতি মহাব্বত থাকবে না। সূরার প্রতি মহাব্বত রাখার জন্য চক্ষু দুটা বন্ধ করে সূরাতুল ইখলাস 10 বার পাঠ করে নেবেন। আজ এই পবিত্র দিনে আপনি আসরের নামাজের পরে আমলটি করুন, মাগরিবের আগে আমলটি করে পবিত্র জুমার দিনে আল্লাহর কাছে দুটো হাত তুলে বলুন, আপনার জীবন যৌবনের তামাম জিন্দেগির গুনাহগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অসম্পূর্ণ কাজগুলো সম্পন্ন করে দিবে। আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণগুলো পরিশোধ করে দিবে। পাহাড় সম পরিমাণ ঋণ যদি আপনার জীবনে থেকে থাকে, এই সূরার আমল করবেন, আল্লাহ তাআলা এর বিনিময়ে সমস্ত ঋণগুলা পরিশোধ করে দিবে। মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে, মনের জায়েজ বাসনাগুলো আল্লাহ তাআলা পূর্ণ করে দিবে। অর্থাৎ আপনি এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা আপনার আমলের প্রতি সন্তুষ্ট হয়ে তা তাই দান করে দিবে। সুবহানাল্লাহ।
এই জন্য এই গুরুত্বপূর্ণ এই আমলি ভিডিওটি একজন মুমিনও বাকি থাকবেন না, সবাই আমল করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। কমেন্ট বক্সে অসংখ্যবার আমিন লিখবেন। আল্লাহ যেন আপনার সে আমিন দেখে, আল্লাহ তাআলা আমিন বলার উচ্চারণ দেখে আপনার সকল আশা যেন পূর্ণ করে দেয়। এই সূরার আমল যেন আল্লাহ তাআলা আপনাকে করার তৌফিক দান করেন। সকলে ভিডিওটি শেয়ার করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।